আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেকর্ডিং এ। আমরা বেসিক্যালি অনেকগুলো কোশ্চেন পেয়েছিলাম যে আপনারা ডাউনলোড করতে পারছেন না। তো ডাউনলোডের জন্য যারা ইবুকের পারচেস করেছেন তারা তো ইবুকে সরাসরি ইবুকের পেজ থেকে ডাউনলোড করতে পারেন, কিন্তু যারা একাডেমিক কোর্সগুলোতে রয়েছেন তাদের ডাউনলোডকে ইজি করার জন্য আমি এই ভিডিওটা রেকর্ড করছি, যেটি দেখে আপনারা ইজিলি ডাউনলোড করতে পারবেন। সো আপনারা আপনাদের যে কোর্সের পেজ আছে সেই পেজে যাবেন। যাওয়ার পরে যেমন আমরা যদি মাস্টার্সের কোর্সে যাই, তো মাস্টার্সের কোর্সে গেলে এখান থেকে আমরা হচ্ছে কোর্স ডিটেলস, তাই না, কোর্স ডিটেলসে গেলাম, মাস্টার্স, ওকে, এখান থেকে লগ ইন থেকে আমরা হচ্ছে আচ্ছা এখান থেকে যাই পেজ, এই যে এই পেজে, এখানে যাওয়ার পরে এটা কোর্স বই আমরা দেখতে পাচ্ছি এখানে, এই যে ক্লিক here, এখানে গেলেন, যাওয়ার পরে আপনার নির্ধারিত পেজে, অর্থাৎ যে স্টুডেন্ট তার নিজের পেজে যাওয়ার পরে, নিজের পেজে আসার পরে আপনি যেই সাবজেক্টের কন্টেন্ট বা নোট ডাউনলোড করবেন সেই সাবজেক্টের ভিতরে যেতে হবে। যাওয়ার পরে যে চ্যাপ্টার সেই চ্যাপ্টারে যাবেন। চ্যাপ্টারে যাওয়ার পরে যেগুলোতে নোট দেওয়া আছে আর কি, যেমন এখানে পিডিএফ দেওয়া আছে, এটা এখান থেকে পিডিএফ ডাউনলোড করা যাবে। অনুরূপভাবে নিচের দিকে গেলে আমরা যেমন এই যে এখানে একটা বাটন অ্যাড করে দিয়েছি, ডাউনলোড ডকুমেন্ট, হ্যাঁ, এই জাস্ট হচ্ছে যে এখান থেকে ডাউনলোড নাও পিডিএফ নোট, এখানে ক্লিক here, এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারেন, অথবা ডাউনলোড ডকুমেন্ট এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। মানে এখানে ডে থ্রির জন্য যে ডকুমেন্টগুলো, সে ডকুমেন্টগুলো এখানে দেওয়া আছে। প্রতিটি কোশ্চেন, যে কটা কোশ্চেন ডে থ্রিতে পড়তে হবে সে ডে থ্রির কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে। সো এইখান থেকে ডাউনলোডে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা পেজ আসবে। এই পেজে যদি কেউ ঢুকতে কোনো সমস্যা হয় কাউরে, তাহলে আমাদেরকে একটু ইনবক্স করেন, যাতে করে আমরা এটা ক্লিয়ার করে দিতে পারি। আচ্ছা, আর এখানে আসার পরে এই যে ফাইলে যাবেন, ফাইলে যে ডাউনলোড বাটনে ক্লিক করবেন, এখানে যে ডাউন অ্যারো, আপনার মোবাইল থেকে যেও এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে এসে জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিলেই হবে। ডাউনলোডে ক্লিক করলে এখান এই যে এখানে থেকে আমরা নিচের দিকে যদি যাই, ফাইল, ফাইল থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে এটা এই যে পিডিএফ ডকুমেন্ট, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলেই এটা অটোমেটিক্যালি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোডটাকে ওপেন করলে আপনি ঠিক এরকমের পিডিএফ ফাইল পাবেন, যেখানে সবগুলো কোশ্চেনের উত্তর ধারাবাহিকভাবে দেওয়া আছে। এটি হচ্ছে ডে 3-র জন্য। অনুরূপভাবে প্রতিটি ডে এর জন্য, যে দিনের জন্য যেটা পড়তে হবে সেটির জন্য আলাদা আলাদা পিডিএফ নোট থাকবে এবং কোশ্চেনগুলো থাকবে। এই কোশ্চেনগুলো হচ্ছে শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেন যেহেতু সেগুলো হচ্ছে যে 2-2.5 লাইনের উত্তর হবে। আর এটার কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য কোনো কোনো জায়গায় আমরা একটু এলাবোরেট করেছি অ্যান্সারগুলোকে, তো এটি পড়ে নিতে পারলে ভালো হবে। আর কিছু কিছু কোশ্চেন শর্ট কোশ্চেন হলেও এগুলোকে অনেক সময় টিকা আকারে চলে আসে বা অন্য একটা কোশ্চেনের পোর্শন হিসাবে বা অংশ হিসেবে থাকতে পারে। সেই ক্ষেত্রে যেন অ্যান্সারগুলো করতে পারেন সেই জন্য এখানে প্রয়োজনীয় নোটগুলোকে এলাবোরেট করে দেওয়া হয়েছে। সবগুলো কোশ্চেনের না, যেই কয়টা কোশ্চেনের পসিবিলিটি রয়েছে যে মাস্টার্সের কোর্স কোশ্চেনে কখনো কখনো কোশ্চেনকে একটু ডিফিকাল্ট করার জন্য এই ধরনের কোশ্চেনগুলো অন্য একটা কোশ্চেনের সাথে ট্যাগ করে দেওয়া হয়। তখন ওই 1 মার্কের জন্য যে কোশ্চেনটা পড়ে গেছেন সেই কোশ্চেনটা উত্তর লিখলে ফুল মার্কসটা পাওয়া যাবে না। তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনি যেন একটু এলাবোরেটলি এবং ডিটেলস লিখতে পারেন, তো লিখতে পারার জন্য আগে জানতে হবে, তো সেটি জানার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখান থেকে যেটা ওপেন হলো, এখান থেকে যে সরাসরি এই যে ডাউনলোড এখানে দেখতে পাচ্ছেন, যেটি আমি যদি একটু কালার করে দেখাই, এই যে this one দেখতে পাচ্ছেন লাল করে ঘির দিয়েছি, এইখানে ডাউনলোড বাটন দেখাচ্ছে। আপনি মোবাইল থেকেও এটা করতে পারবেন, এইখানে ডাউনলোড থেকে ডাউনলোড করে নেবেন। সকল কোর্সের পিডিএফ নোট যেগুলো, পিডিএফ ডাউনলোড যেগুলো এবং হ্যান্ড নোট যেগুলো থাকবে সেগুলো এখন থেকে এইভাবেই ডাউনলোড করতে হবে। কারোর কোনো কোশ্চেন থাকলে বা যদি কেউ এখনো না বুঝে থাকেন তাহলে সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আমরা প্রয়োজনে আপনাকে লাইভে এটা দেখা দেব। আশা করছি বুঝতে পেরেছেন। এবং মাস্টার সহ অন্যান্য যে কোর্সগুলো রয়েছে সবগুলো কোর্সেরই নোটগুলো এখন থেকে এইভাবে ডাউনলোড করতে পারবেন।